সকলকে আমি আমার আমার সহযোগী সমস্ত শিল্পীদের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম প্রণাম জানাই পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেবকে, প্রণাম জানাই তার লীলা সঙ্গে, সাধন সঙ্গে, করুণাময়ী জননী সারদা মাতার শ্রীপাদপদ্ম। প্রণাম জানাই শ্রীরামকৃষ্ণ জীবনের চরমতম প্রকাশ এবং বিকাশ ঘটেছিল যার মধ্যে সেই স্বামী বিবেকানন্দের শ্রীপাদ। পরিশেষে প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি শ্রীপাদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথামৃত করেছেন, অনেক কথা শুনেছেন। আমার পরেই একজন পূজনীয় মহারাজ আসছেন, তিনি আপনাদের বলবেন তার কথা। আমি সংক্ষেপে তার কথা একটু একটু বলে গানগুলো আপনাদের কাছে শোনাব। শ্রীরামকৃষ্ণ এমন একটি সময় এসেছিলেন, পরাধীন ভারতবর্ষ, ইংরেজ শাসন, তারা যা বলছে আমরা তাই করছি। ঠিক এইরকম সময় ওই যে আছে, যুগে যুগে যখন অবতার পুরুষ আসেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সেই অবতার পুরুষ এলেন। পরবর্তীকালে যারা শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে জাস্টিফাই করেছেন, কি বলেছেন? ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র, সেই অবতার পুরুষ দ্বাপরে এলেন শ্রীকৃষ্ণ রূপে, আর কলিতে এলেন শ্রী চৈতন্য এবং রামকৃষ্ণের মিলিত অঙ্গস্বরূপ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সেই শ্রীরামকৃষ্ণ তিনি প্রায় নিরক্ষর, লেখাপড়া বিষয়ে জানতেন না। ওই রানী রাসমণির ভবতারিণীর মন্দিরে পূজারীর জন্য, মানে পূজা করার মাইনে হিসাবে, পুরোহিত হিসাবে সাত টাকা মাইনে পেতেন, পাঁচে দুয়ে সাত। এই সাত টাকা নেওয়ার সময় তাকে একটা সই করতে হতো, গদাধর চট্টোপাধ্যায়, এই এতটুকু করতে পারতেন। এই ছিল তার শিক্ষা। কিন্তু তা বড় জ্ঞানী গুণীরা, সেই বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, এরা তার কাছে এসেছে, বা ঠাকুর নিজে তাদের কাছে গেছে।
আমি যাদের কথা বললাম শুনেছেন। আর সেই সময় ব্রাহ্ম সমাজের একটা বিরাট প্রাদুর্ভাব ছিল। ব্রাহ্ম সমাজের ব্রহ্মটা কি? সংস্কৃত পণ্ডিতরা বলেছেন তিনি অবাং মনস গোচর, বাক্য মনের অতীত। শ্রীরামকৃষ্ণ খুব চমৎকার ভাবে বলেছিলেন, ব্রহ্ম কি তা নাকি মুখে বলা যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সোজা কথায় বললেন, ওটা এঁটো হয়, মানে আমরা মুখে কিছু দিলে এঁটো হয়, তাই ব্রহ্ম কি মুখে বলা যায় না। সেই মানে মূর্তি পূজায় বিশ্বাস করেন, কিন্তু সেই ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম সমাজের একেবারে উচ্চ স্তরের নেতা কেশব সেন, শুনেছেন, ব্রাহ্ম সমাজের বিরাট বাগ্মী, প্রচন্ড ভালোই বক্তৃতা করতেন ইংরাজিতে। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের পায়ের কাছে এসে বসে তার কথা শুনছেন। ঠাকুর বলে যাচ্ছেন, তিনি অবাক বিস্ময়ে বিগলিত নেত্রে শুনছেন। হঠাৎ ঠাকুর কেশবকে বললেন, কেশব কি অবস্থা দেখো, তোমার বক্তৃতা শোনার জন্য রানী ভিক্টোরিয়া ইংল্যান্ডে, তিনি আসেন বসে থাকেন, ইংল্যান্ডে উনি বক্তৃতা করতে গিয়েছেন, আর আমি কিনা মূর্খ ব্রাহ্মণ বক বক করে যাচ্ছি আর তুমি কিছু বলছো না? না না না, এবার তুমি কিছু বলো। কেশব সেন কি বলেছিলেন জানেন? বিশ্ববন্দিত বক্তা, তিনি বলেছিলেন, ঠাকুর কামারের কাছে ছোঁচ বেচতে আমি পারবো না। মানে ঠাকুরকে এত উচ্চ স্তরে বসানো। আর মহারানী ভিক্টোরিয়া কি বলেছিলেন জানেন কেশব সেন সম্বন্ধে? কত বড় জ্ঞানী বোঝা যাবে। বললেন, second Christ of the East, প্রাচ্য দেশের দ্বিতীয় যীশু খ্রিস্ট। এত চমৎকার বক্তৃতা করতেন কোন বিষয়ে এইরকম একটা সার্টিফাই করেছিলেন কেশব সেন। সেই কেশব সেন ঠাকুরের পদতলে বসে আছে, প্রেমানন্দে গাইছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম। সেই নিরক্ষর ব্রাহ্মণ আর তা বড় শিক্ষিত একজন পণ্ডিত ব্যক্তি, যিনি ইংল্যান্ডের লোককে ইংরাজিতে বক্তৃতা দিয়ে শোনান। আসছি আমি ঠাকুরের সেই কথা। একবারে প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম, ওই নাম তুমি জপ আমি জপি, ভক্ত জপে অবিরাম ramakrishna নাম। একবারে প্রেমানন্দে বলো সবে ramakrishna.
ওই নাম তুমি জপ আমি জপি, ভক্ত জপে অবিরাম।
ramakrishna নাম একবার প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম, একবার প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম।
ও নাম অনন্ত অপার, ও তার কার্য চমৎকার, জ্যোতির্ময়ের আলোর ছটায় ঘুচে যায় আধার। তখন সকল দুঃখ দূরে যাবে, পূর্ণ হবে মনস্কাম।
ramakrishna নাম একবার প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম।
পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর, তার চরণ ধুলায় ভরা। ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর তার চরণ ধুলায় ভরা। ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর, তার চরণ ধুলায় ভরা। ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর তার চরণ ধুলায় ভরা। ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
ধন্য হলো এই ধরণী, ধন্য হলাম মোরা।
শুধু এই করুণা চাই, ওই পথে দিও ঠাঁই, যেন সারা জনম প্রাণ ভরে তোমারই গান গাই।
শুধু এই করুণা চাই, ওই পথে দিও ঠাঁই, সারা জনম প্রাণ ভরে তোমারই গান গাই।
শুধু এই করুণা চাই, ওই পথে দিও ঠাঁই, যেন সারা জনম প্রাণ ভরে তোমারই গান গাই।
শুধু এই করুণা চাই, ওই পথে দিও ঠাঁই, সারা জনম প্রাণ ভরে তোমারই গান গাই।
এসো হৃদয় মন্দিরে বসো পূর্ণ ব্রহ্ম ভগবান, হৃদয় মন্দিরে বসো পূর্ণ ব্রহ্ম ভগবান।
ramakrishna নাম একবার প্রেমানন্দে বলো সবে, ramakrishna নাম একবার প্রেমানন্দে বলো সবে, ramakrishna নাম।
ওই নাম তুমি জপো আমি জপি, ভক্ত জপে অবিরাম।
ramakrishna নাম একবার প্রেমানন্দে বলো সবে,
বলো সবে ramakrishna নাম, একবার প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম, একবার প্রেমানন্দে বলো সবে ramakrishna নাম। এখন আমাদের পরের প্রজন্মের এক শিল্পী আসছে, মানে আমার নাতনি, আমার মেয়ে রনিতা নাথ আর অঙ্কনা নাথ।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। তিনি কল্পতরু জগতের গুরু, তিনি কল্পতরু জগতের গুরু অনন্ত অপার। রামকৃষ্ণ রামকৃষ্ণ রাম কৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ মধুমাখা বিধি জপ শ্রীরামকৃষ্ণ মধুমাখা বিধি জপ হবে চিত্ত শুদ্ধি দুঃখ অবসান, চিত্ত শুদ্ধি দুঃখ অবসান, মুছে যাবে এ আঁধার। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। সপিনু শ্রীপদে সকলে আমার, ওগো প্রেমময় দয়ার সপিনু শ্রীপদে সকলে আমার, প্রভু নিত্য মুক্ত সচ্চিদানন্দ, নিত্য সচ্চিদানন্দ বলিষ্ঠ অবতার। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ।
আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি এলে, সারদা জ্ঞানদা রূপে এলে মাগো ধরা তলে, আলোর পরশ দিয়ে আমার সাগর প্রদীপ জ্বালায় তুমি এলে। আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি এলে, সারদা জ্ঞানদা রূপে এলে মাগো ধরা তলে, আলোর পরশ দিয়ে আমার সাগর জালে, প্রদীপ জ্বালায় তুমি এলে। আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি এলে। অপার করুণা জানি মা তোমার, আনন্দ ধারা ভরা চারিধার, অপার করুণা জানি মা তোমার, আনন্দ ধারা ভরা চারিধার, তুমি এসে বারে বারে তাপিত ধরার শত নিরাশায় আশার ভরসা জাগালে, শত নিরাশায় আশার ভরসা জাগালে, প্রদীপ জ্বালায় তুমি আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি। অসার জীবনে কেহ নাহি যার, অন্তরে আছো তুমি মা সবার। অসার জীবনে কেহ নাহি যার, অন্তরে আছো তুমি মা সবার। মাগো এসে বারে বারে তাপিত ধরার শত নিরাশায় আশার ভরসা জাগালে, প্রদীপ জ্বালায় তুমি আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি। সারদা জ্ঞানদা রূপে এলে মাগো ধরা তলে, আলোর পরশ দিয়ে অমানিশা জালে, প্রদীপ জ্বালায় তুমি আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি আধার রাতে প্রদীপ জ্বালায় তুমি।